আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। এই খামারে যতগুলো গাভী এবং বাছুর আছে সবই আমাদের ব্রাকের সিমেনের বাছুর। আর এই যে এগুলি সব, এটা হচ্ছে আমাদের 50% সিমেনের 327 নম্বর সিমেনের বকনা বাছুর। দেখেন বাছুরের কোয়ালিটি অন্যান্য কোম্পানি 100%-এর মতো, সাদা একদম ধবধবে রানী, এটা কিন্তু 50%। আর এটাও আমাদের শাহিওয়াল সিমেনের বাছুর, মাশাআল্লাহ এটা বাছুরটা অনেক গ্রোথ ভালো আছে। আর এটা হচ্ছে 139 নম্বর 75%-এর গাভী। আর এটা হচ্ছে সকালবেলা 15 লিটার দুধ দিতেছে এবার, এবং বিকালে 5 লিটার, 20 লিটার, টোটাল 20 লিটার দুধ দিতেছে। আর আমাদের ব্রাকের 256 নম্বর বকনা বাছুরের গাভী হয়েছে, সেটা আছে সকালবেলায় 12-13 লিটার দুধ দিতেছে। পাশে আমি দেখাবো ভিডিওর শেষে। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক করেন এবং শেয়ার করেন। এই দেখেন ওলানের বাটগুলো কত সুন্দর এবং খুব আর এই এটা হচ্ছে 256 নম্বর বুলের বাছুর। ধন্যবাদ।